হ্যালো বন্ধুরা, সকালবেলা কাজ করতে করতে এই পিঙ্ক কালারের জবা ফুলটা ফুটেছে, এটা শেয়ার করতে ইচ্ছা করলো। তাই আমাকে একরকম ফুল বললো সাদা জবা হবে গাছটা, আর এখন এসে দেখি পিঙ্ক কালারের। দু একদিন ছাড়া ছাড়াই ফুল হচ্ছে। দেখুন কত কুঁড়ি হয়েছে গাছটা, কিন্তু খুব একটা অনেক কুঁড়ি হয়েছে, গাছটা খুব একটা বড় না। এই হয়েছে, শেয়ার করলাম। এর মধ্যে এখানে আর ছোট আর কি টগর, এই যে কুঁড়ি এসছে, এগুলো হবে টগর ছোট আর কি, যে সিঙ্গেল টগর। এছাড়া বড় টগর ফুল সবই আছে। এই যে এই গাছটাও নিয়ে এসেছি, জবা গাছ, একটা কুঁড়ি হয়েছিল, শুকিয়ে গেল। দেখা যাক, এটা সিঙ্গেল জবাই সব এনেছি। এই দেখুন নীল ফুলটা, অপরাজিতা ফুলটাও নিয়েছিলাম, এটা বড় হতে হতে এই দেখুন গাছটা দড়ি বেঁধে দিয়েছে একদম ছাদ পর্যন্ত, কোথায় উঠে গেছে দেখুন। ভাবছিলাম নিচেই রাখি, কিন্তু আবার দেখছি যখন বাড়ছে, যখন জাগে ছাদ অবধি এসে যেত, ছাদে গিয়ে ফুল তুলবো খুব। এখন অত তো রোদের কড়া কমে গেছে তো, অতএব গাছ নষ্ট হবে না, ঠান্ডা এসে যাবে, গাছটা থাকবে ভালো। অনেকগুলোই গাছ সকালবেলা ইচ্ছা করলো, আমি এর আগেও করেছি। এটাও একটা লাল কলকে টাইপের হবে, একটু বড় বড় কলকে ঠিক নয়, কিন্তু কলকের মতো দেখতে হবে আস্তে আস্তে। তুলসী গাছে শুয়ো পোকা লেগে গেছিলো, জানতাম না, দেখছি অনেক পাতা খেয়ে নিচ্ছিল। এই দেখো কত পাতা খেয়ে নিয়েছিল। আমি আবার সেই ঠিক পাতা উল্টে উল্টে দেখলাম যে ছোট্ট বাচ্চা শুয়োপোকার, তাই যেখানে যেখানে খেয়েছে সেই ডগগুলো কেটে কেটে ফেলে দিয়েছি। নিম পাতার জল একটু ছিটিয়ে দিয়েছিলাম, কিন্তু আর কি দেবো আপনারা একটুখানি জানালে ভালো হয়। আর এখানেও একটা ছোট গাছ এনেছিলাম, এটা হচ্ছে তোমার ঠিক টুনি বাল্ব যেগুলো বলি আমরা, সেরকম আর কি, সেরকম হবে ফুল। গাছটা অনেক কষ্টে বাঁচাচ্ছি আমি, সারাদিনে কতবার জল দিই আমি গাছে, কারণ খুব তাড়াতাড়ি মাটি টেনে নেয়। সারাদিন অনেকবার যখনই আমি সময় পাই চাল ধোয়া, ডাল ধোয়া, ডালের জল, চালের জল, এমনকি এই যে খোসাগুলো দেখছেন, তরকারি খোসাগুলো আমি ফেলি না, এখন মাটিতেই ছড়িয়ে দিই। তাতে আমার দেখছি গাছগুলো একটু পাতা ভালো হয়েছে। এটা একটা কেষ্টকালী, এটা হচ্ছে হলদে রঙের, এরা আমি নিয়ে আসবো। রানি কালার, সাদা কালার আমি দেখেছি, চেষ্টা করব আনার। এবং পুঁই গাছের ডাঁটাগুলো আমি এ করেছিলাম, লাগিয়েছিলাম, তার থেকে দেখুন পাতা বেরিয়ে পুঁই গাছগুলো কীভাবে বড় হয়েছে। হোক, এটা হচ্ছে ডবল, অনেক বড় গাছটা ছিল, কিন্তু এটা কেটে দেওয়া হয়েছে। কাটতে দেখছি সঙ্গে সঙ্গে যত বৃষ্টির জল হয়েছিল সেই সময় পাতাগুলো বেরিয়ে গেছে। এটাকে ভাবছি বেশি বড় করব না, ফুল তুলতে সেই ছাদ অবধি যেতে অনেক সময় যাবে, তার আগে যদি ফুল এসে যায় তো ভালো হয়, ফুল তুলবো। এখানেও দেখুন, এই দেখুন অপরাজিতা, এখানেও একটা এনেছি, কিন্তু এটাকেও আমি ছাদে টেনে নিয়ে বেঁধে দিয়েছি, দেখুন উঠে যাচ্ছে, উঠুক। এটা হচ্ছে পঞ্চমুখী জবা, ডাল কেটে লাগিয়েছিলাম কিন্তু একদম বাড়ছিল না। জবে থেকে আমি চা পাতার জল, তারপরে এই যে খোসা, এগুলো তরকারির খোসা, এগুলো সব দিতে আর কি। আর একটা জিনিস দিলে খুব তাড়াতাড়ি বাড়ে, হচ্ছে তোমার কলা, কলার খোসাগুলো জলে যদি ডুবিয়ে রেখে দেন এক বালতি জল, যে কোনো জলে, সেই জলটা যদি দেন না, খুব তাড়াতাড়ি আর কি গাছ বাড়ে আর ফুলও হয়। আমি দেখলাম এই জবা গাছ একদম হচ্ছিল না, দু তিনটে পাতা নিয়ে পড়েছিল, এখন দেখছি দেওয়ার পর দেখছি বেড়েছে। এই হচ্ছে গাছ। এই দেখুন এই পেঁপে গাছটা, এটারও তোমার খুব নষ্ট হয়ে যাচ্ছিলো, ওই সব দিতে আর কি, এতে একটুখানি বেড়েছে পাতা। তা একটুখানি সকালবেলা কাজ, বাইরের কাজগুলো হয়ে গেছে, বাসন ধোয়া এই সবও হয়ে গেল। ওইদিকে আছে কলা ফুল, এই হচ্ছে কলা ফুল, এটা হচ্ছে হলদে রঙের, একটা লাল রঙের হয়, আর একটা হচ্ছে তোমার লালের আবার কিনারেতে হলদে থাকে, এরকম হচ্ছে। এখানেও একটা দেখুন, এই যে আমি যে টুনিবল বলছি, এই গাছটাই দেখুন পাতা ছেড়েছে, ওই সব দিতে। যখন ফুল হবে অবশ্যই আমি শেয়ার করব। এই দেখুন করলার বীজা ফেলতে কত বড় গাছটা হয়েছে। এই দেখুন এখানে আমি বালতি রেখে দিয়েছি, এক বালতি বৃষ্টির জল হয়ে যেত, সেই জল আমি গাছে দিয়ে দিয়েছি। বলে না গাছের পেছনে না খাটলে তুমি গাছের এই যে এত সুন্দর সুন্দর জিনিস তুমি পাবে না। এই দেখুন করলা, ফুল ফল যাই হোক, এই করলা একবার আমার করলা পেড়ে খাওয়া হয়ে গেছে, 250 গ্রামের মতো করলা পেয়েছিলাম। তা আবার দেখছি এটা এখনও আছে, যতক্ষণ থাকুক। আবার দেখি কোথায় কোথায় চলে যাচ্ছে, কোথায় চলে গেছে হোক। এটুকু জমির মধ্যে যেটুকু গাছ হয়েছে, এর মধ্যে এখনও 3-4টে করলা হয়েছে, বাড়তে থাকুক। ইচ্ছা করলো সকালবেলাটা সবাইকে গুড মর্নিং জানাই। গুড মর্নিং অবশ্য অনেকক্ষণ হয়ে গেছে, তবুও জানাচ্ছি। এই একটা দেখুন, এই গন্ধরাজের গাছটাও ডাল কেটে বসিয়েছিলাম, কিন্তু এও বেশি বাড়ছে না, যতটুকু বাড়ে হোক। আর এই হচ্ছে মান গাছ, দেখুন মানকে এনে লাগিয়েছিলাম, কীভাবে পাতা বেরিয়ে গেছে।
এখানে সিঙ্গেল টগর, ডবল টগর সবই আছে। কেন আমি বেশি গাছ আমার দরকার নেই, আমার ফুল ঠাকুরের পুজোর জন্য কিছু ফুল হলেই ব্যাস, আমি তাতেই শান্তি। কেন এখানে সেরকম সব রকম ফুল বিক্রি হয় না। এই এখন জবা এটা পাচ্ছি, গাঁদা ফুলটা, টগর ফুল এখন পাওয়া যায়, কিন্তু এখানে সব মালা করে করে না বিক্রি করে, আলাদা করে কুঁচো ফুল তুমি পাবে না। এই হচ্ছে শিউলি গাছ। আর এখানেই দেখুন করবি, এটা সিঙ্গেল করবি, এটাও ডাল এনে লাগাতে অনেক সময় নিল, কিন্তু আমি সারা দিনে কতবার যে জল ঢালতাম এর মধ্যে, কেন মাটি একদম শুকনো করতাম না, সব সময় মাটি ভিজিয়ে রাখার জন্য সে চালের জল, ডালের জল, এছাড়াও এই সব চা পাতা জল যা পেতাম, সব সময় মাটি ভিজিয়ে ভিজিয়ে এখন দেখছি গাছটা ধরে গেছে, পাতা ওই যে দেখুন পাতা বেরিয়েছে। এটা তোমার কিনে এনেছিলাম, কিন্তু জানি না এটা কোন টগর হবে, করবি আর কি, যা হয় হবে, ফুল হোক, ফুল হলে আমার পুজোর হয়ে যাবে জোগাড়, আর কোনো চিন্তা নেই। এই হচ্ছে এখানেও তোমার মানি প্ল্যান্ট গাছ, সব কিছু শেয়ার করলাম। উঠোন ফুটন আমার ধোয়া টোয়া হয়ে গেছে, গলি ধোয়া সব হয়ে গেছে। এবার আমি চান করে, বৃহস্পতিবার তো একটু সময় নেয়, ঠাকুরের আসন টাসন পাল্টাতে হয়, তা পুজো করবো। ঠাকুরের এই তুলসী গাছে চান করার সময় জল দেবো, চান করে উঠে আর কি। এলাম। রোজকার সকালের যা কাজ, সেই কাজ তো প্রত্যেক মায়েদের, বোনেদের, মেয়েদের করতেই হয়, তবু আমি শেয়ার করলাম। এই দেখুন, এই ছোটো ছোটো যে টগর ফুল হবে, এগুলো একদম ছোটো ছোটো, বেশি বড় হবে না, সেটা কুঁড়ি এসছে, এই কুঁড়ি এসছে, শেয়ার করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।